গতকাল আইপিএলের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় সানরাইজার্স হায়দারাবাদ এবং রাজস্থান রয়্যালস। দুদলের মধ্যকার এই ম্যাচে প্রথমে ব্যাট করতে নামে হায়দারাবাদ, যেখানে হায়দারাবাদ ট্রাভি হেডের 31 বলে 67 রানের জোড়ো ইনিংস এবং ঈশান কিষানের 47 বলে 106 রানের অপরাজিত ইনিংসের মাধ্যমে তারা নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 286 রান সংগ্রহ করতে পারে। 287 রানের টার্গেটে ব্যাট করতে নামে রাজস্থান রয়্যালস এবং রাজস্থানও এই ম্যাচে দারুণ শুরু করেছিল এবং প্রথম তাদের উইকেট গেলেও পরবর্তীতে জোয়াল এবং সঞ্জু স্যামসনের অপরাজিত ইনিংস বা অনবদ্য ইনিংসের মাধ্যমে জয়ের পথে ছিল, কিন্তু শেষ দিকে হিটমায়ারও ভালো খেলে, কিন্তু তবু তারা ম্যাচটি জিততে পারল না। তারা নির্ধারিত 20 ওভার 6 উইকেট হারিয়ে 242 রান সংগ্রহ করতে পারে। ফলে 44 রানের একটা হার দিয়ে তাদের এই মিশন শুরু।